ভারতে বাংলাদেশ হাই কমিশনার কার্যালয়ে হামলার প্রতিবাদে ও হিন্দুত্বাদী ইস্কন কর্তৃক হামলার প্রতিবাদে আন্দোলনের ডাক দিয়েছেন সুন্নি ওলামা পরিষদ চট্টগ্রাম থেকে এইচ এম পরিষদ দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় এবং ভারতীয় আগ্রাসন সম্বন্ধে বাংলাদেশ সম্মিলিত সুন্নি ওলামা পরিষদের নেতাকর্মীরা ঢাকা ফ্রেস ক্লাব থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু করেছে সেটি কিন্তু হাইকোর্ট অতিক্রম করে এই মুহূর্তে পল্টনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন আপনারা দেখছেন হাজার হাজার সুন্নি এক অংশ নিয়েছে আজকের এই বিক্ষোভ মিছিলটিতে এবং তারা ভারত বিরোধী বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং বলছে বাংলাদেশে ভারতীয় আগ্রাসন বন্ধ করতে হবে এবং সরকারকে আরও কঠোর অবস্থানের থেকে ভারতের সকল হুমকি দামকি মোকাবেলার ঘোষণা দিয়েছেন তারা এবং তারা কিন্তু বলছেন ভারতীয় মিডিয়াতে বাংলাদেশ নিয়ে মিথ্যা প্রবাকাণ্ডা গুজব উদ্দেশ্য প্রণোদিত সংবাদ প্রকাশ করে দেশের ভাবমূর্তি রক্ষা করা হচ্ছে সম্প্রতি বিষয় নিয়ে তারা এখানে স্লোগান দিচ্ছেন এবং রাজপথ কিন্তু কাঁপিয়ে বেড়াচ্ছেন দেখছেন আপনারা সকল সুন্নি ওলামা পরিষদ একত্রিত হয়েছেন বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে Okay. <laughs>